বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি, যেটা হচ্ছে একাদশ শ্রেণীর প্রশ্ন। তো একাদশ শ্রেণীর প্রশ্নের একটা সম্পূর্ণ মডেল প্রশ্ন এবং এই টাইপসের প্রশ্নই তোমাদের পরীক্ষাতে পেতে চলেছ। তো সেরকমই একটা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করি, উত্তর সহ, বিশেষ করে এমসিকিউ এসএকিউ পার্টের উত্তরগুলো করে দিচ্ছি। তো এগুলো খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটুকু তোমাদের বলে রাখি। তো প্রথম প্রশ্ন যেমন দেখো রয়েছে, শৌখিক ছেলের বয়স কত? অপশানে 2 বছর, 7-8 বছর, 4-5 বছর নাকি 8-9 বছর। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে 4-5 বছর। পরবর্তী প্রশ্ন যেমন দেখো যেটা রয়েছে, গরুর গাড়ির ক্ষুদ্র সংক্ষিপ্ত সংস্করণ কোন দেশ থেকে বেরিয়ে এসেছে বলে মনে হবে? অপশান রয়েছে চাঁদের দেশ, তাসের দেশ, বামনের দেশ নাকি শীতের দেশ। তো উত্তরটা কি হচ্ছে? বামনের দেশ। পরবর্তী প্রশ্ন, ভুতুড়ে জেলখানা দারোগা কে? অপশানে কি রয়েছে? কর্তা, ভূতের নায়েব, ভূতের দারোয়ান, ভূতের স্ত্রী। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে ভূতের নায়েব। পরবর্তী প্রশ্ন, তেলেনাপোতা আবিষ্কার গল্পটি লেখকের কোন গল্পগ্রন্থের অন্তর্গত? উত্তর হচ্ছে কুড়িয়ে ছড়িয়ে। পরবর্তী প্রশ্ন, সুয়েজ খাল খনন করার স্থপতির নাম কি? অপশানে কী কী রয়েছে? Ferdinand Lesseps, Ferdinand Lesseps, Ferdinand Lessens আর ফার্ডিন্যান্ড লক। উত্তরটা কি? Ferdinand Lesseps. পরবর্তী কোশ্চেন, গ্যালিলিও কারারুদ্ধ হলেন কবে? উত্তর হচ্ছে 12ই এপ্রিল। পরবর্তী প্রশ্ন চলে আসি, সেই গ্রিক দার্শনিকের কথা সকলেই মাথা পেতে নেন নির্বিচারে, সেই দার্শনিকের নাম কি? উত্তরটা কি হচ্ছে? অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্ন, খেতে বসে রাগ চড়ে যায় কারণ কি? কারণ অপশানে কী কী রয়েছে? অনেক অনেক ভাত খাবার দেখে, খাবার খুব বেশি ঝাল দেখে, ঠান্ডা ভাতে নুন না থাকায়, নাকি কবি খুব রাগে? উত্তর হচ্ছে ঠান্ডা ভাতে নুন না থাকায়। পরবর্তী প্রশ্ন, ধ্বংস হলো কি রক্ষপুর? রক্ষপুর বলতে কি বোঝানো হয়েছে? আন্দামান, শ্রীলঙ্কা, ভারত নাকি ইংরেজ বন্দিশালা? উত্তর হচ্ছে কি ইংরেজ বন্দিশালা। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই, কুরঙ্গি শব্দের অর্থ কি? অপশানে কি কি রয়েছে? হরিণ, কোকিল, ময়ূর নাকি সিংহ? উত্তর হচ্ছে কি হরিণ। পরবর্তী প্রশ্ন, যক্ষপুরী রৌপ্যপঙ্ক ফুটেছিল, কি ফুটেছিল? শ্বেতকমল, রূপকমল, পীতকমল নাকি লাল কমল? উত্তর হচ্ছে রূপকমল। শিক্ষার সার্কাস এটি কোন ভাষায় লেখা? তামিল, তেলেগু, মালায়ালাম নাকি কন্নড়? উত্তর হচ্ছে মালায়ালাম। পরবর্তী কোশ্চেন, কাকে দেখে ডাকাতের মার গা ছমছম করে? অপশানটা কি রয়েছে? পুলিশ দেখে, মাতাদিন পেশকারকে দেখে, বাসনের দোকানের দোকানদারকে দেখে, নাকি এক লম্বা চড়া লোককে দেখে? কাকে দেখে ডাকাতের মায়েরও গা ছমছম করে? উত্তর হচ্ছে এক লম্বা চওড়া লোককে দেখে। কাকে যুগসন্ধির কবি বলা হয়? অপশানে কী কী রয়েছে? মুকুন্দরাম চক্রবর্তী, কালিদাস, ভরতচন্দ্র রায় নাকি কৃষ্ণদাস কবিরাজ? উত্তর হচ্ছে ভরতচন্দ্র রায়। পরবর্তী কোশ্চেনে চলে আসি, চর্যাপদ কার রচনা? বৈষ্ণব পদকাররা, প্রাবন্ধিক, বৌদ্ধ সিন্ধাচার্যরা নাকি মুসলিম কবিরা? উত্তর হচ্ছে বৌদ্ধ সিন্ধাচার্যরা। বাংলা ভাষায় রামায়ণের প্রথম অনুবাদক কে? ঘনশ্যাম, ভবানী দাস, চন্দ্রাবতী নাকি কৃত্তিবাস ওঝা? উত্তর হচ্ছে কৃত্তিবাস ওঝা। সারা পৃথিবীতে ভাষার সংখ্যা প্রায় কত? অপশানে কি রয়েছে? 5000, 3000, 6000, 4000। উত্তর হচ্ছে 3000। সিন্ধু সভ্যতার প্রাপ্ত লিপি কোনটি? চিত্রলিপি, ধ্বনিলিপি, ভাবলিপি নাকি গ্রন্থিলিপি? উত্তর হচ্ছে চিত্রলিপি। দেখো প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট কিন্তু। পরবর্তী কোশ্চেনে চলে আসি, আপনার দুই বন্ধু তখন দুই কারণে অচেতন, দুটির কারণ কি? ওই তেলানাপোতা আবিষ্কার থেকে একটুখানি লিখতে হবে। মোদ্দা কথা হচ্ছে, মোদ্দা কথাটি কি? মোদ্দা কথাটি কী ছিল? যে বুড়ো কর্তা বেঁচেও নেই মরেও নেই, ভূত হয়ে আছে। পরে কোশ্চেন, গ্যালিলিও দূরবীন দিয়ে নতুন কি আবিষ্কার করেছিল? চাঁদের পাহাড়, পৃথিবীর উপগ্রহ চাঁদ, বৃহস্পতির চারটি উপগ্রহ, ছায়াপথের মধ্যে নক্ষত্রের সমাবেশ, এই সমস্ত কিছু। আচ্ছা, সচকিত নয়নং পশ্যতি তব পন্থানং পদটি পুরো করে লেখো। অর্থাৎ পুরো করে লেখো মানে এখানে তোমাকে লিখতে হবে সচকিত চোখে তোমার পথের দিকে তাকিয়ে আছি। পরবর্তী প্রশ্ন, বাড়ির কাছে আসি না করে বাড়ি বলতে কি বোঝানো হয়েছে? বাড়ি বলতে প্রকৃতপক্ষে দেহভাণ্ডকে বোঝানো হয়েছে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন, আমি কেমনে সেগায় যাই রে বক্তার যাওয়ার ক্ষেত্রে অসুবিধা কোথায়? কারণ পার করার মাধ্যম কবির জানা নেই। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, একই ভ্রান্তি তব, এখানে কার কোন ভ্রান্তির কথা বলা হয়েছে এখানে একটু বিস্তারিত লিখতে হবে। আচ্ছা, পরে কোশ্চেন, গোলাপ চারা বাড়িতে আনার পর নুন কবিতায় কথক কি ভেবেছিলেন? কথক ভেবেছিলেন যে গোলাপ চারায় আদৌ কি ফুল ফুটবে, সেটাই। পরবর্তী প্রশ্ন, খরোষ্ঠী নামকরণের কারণ কি? কারণ হচ্ছে সাধারণত গাধার ঠোঁটের মতো দেখতে বলেই কিন্তু এর নাম হচ্ছে খরোষ্ঠী। মুক্তান্বয়ী বর্গ কাকে বলে একটু লিখতে হবে। আচ্ছা, পরবর্তী কোশ্চেন দেখো, হিওগ্রাফিক লিপির নিদর্শন, প্রাচীন নিদর্শন কত বছরের পুরনো? ঝাড়খণ্ডী উপভাষা কোন অঞ্চলে প্রচলিত? শিক্ষাকে ধোকা বলার কারণ কি? কারণ সব শিক্ষাই হলো সার্কাস। পরবর্তী প্রশ্ন, জগতের সবচেয়ে দুর্ভাগ্য ও অশক্তরা এলো, তারা কার কাছে কেন এলো? এবার আমরা ব্রড টাইপের প্রশ্ন কেমন আসতে পারে একটু দেখে নিই। বেহুশ যারা তারাই পবিত্র, হুঁশিয়ার যারা তারাই অসুচি, বক্তাকে উদ্ধৃতিটি তাৎপর্য বিশ্লেষণ করো। শুধু একবার ছেলের দিকে তাকাই, সে মাথা হেঁট করে নিল, সে কে, সে কেন ছেলের দিকে তাকিয়ে মাথা নিচু করে নিল? নেক্সট, স্বামী বিবেকানন্দের সুয়েজখালে হাঙ্গর শিকার প্রবন্ধ অবলম্বনে হাঙ্গর শিকারের বৃত্তান্ত নিজের ভাষায় লেখো। এ সত্ত্বেও পৃথিবী চলমান, কে কখন এ কথা কার উদ্দেশ্য বলেছিল? বক্তার চরিত্রের কোন বৈশিষ্ট্য এতে পরিস্ফুটিত হয়েছে? কবিতা থেকে প্রশ্ন, বীরাঙ্গনা মূর্তি ও মাতৃ মূর্তি জনা চরিত্রের মধ্যে এই দুটি সত্তার প্রকাশ কীভাবে ঘটেছে তা নিজের ভাষায় লেখো। আমি কেমন সে গায়ে যাই রে, কোন গায়ের কথা বলা হয়েছে, সে গায়ে যাওয়ার প্রতিবন্ধকতা কোথায়? জীবন জোয়ানো সেই ঘানি হতে আরতির তেল এনেছ কি, রূপকার্থটি বুঝিয়ে দাও। শ্রমজীবী বঞ্চিত মানুষের জীবন যন্ত্রণা নুন কবিতায় যেভাবে প্রকাশিত হয়েছে তা সংক্ষেপে লেখো। নেক্সট, কৌতূহলীরা এলো দূর দূরান্ত থেকে, কৌতূহলীদের ভিড়ে মিশে থাকা মানুষগুলির পরিচয় দাও। পরে কোশ্চেন, আমি তবু পরের শ্রেণীতে যাব পংক্তিটির মধ্যে কবির যে ভাবনার প্রতিফলন লক্ষ্য করা যায় তা বুঝিয়ে দাও। পরে কোশ্চেন, গুরু নাটকের পঞ্চক চরিত্রটি বিশ্লেষণ করো। তোমার জয় জয়কার হবে সুভদ্র কথাটি কে বলেছেন? কেন সুভদ্রের জয় জয়কার হবে বলে বক্তা মনে করেছেন? কোন ঘটনার পরিপ্রেক্ষিতে কথাটি বলা হয়েছে? পরে কোশ্চেন, ও আজ যেখানে বসেছে সেখানে তোমাদের তলোয়ার পৌঁছায় না, কার সম্পর্কে এই কথা বলেছেন? এই কাব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। অ্যাকচুয়ালি নাট্যের, এই নাটকের তাৎপর্য বিশ্লেষণ করো বা এই কথার, সেরকম প্রশ্নটা আসবে। পরের কোশ্চেনে যায়, বাংলা সমাজ ও সাহিত্য তুর্কি বিজয়ের প্রভাব সম্পর্কে আলোচনা করো। বাংলা রামায়ণের শ্রেষ্ঠ অনুবাদককে, তার কাব্যের জনপ্রিয়তার কারণ কি? পরের কোশ্চেন, বাংলা নাটকের ধারায় মাইকেল মধুসূদন দত্তের অবদান সম্পর্কে আলোচনা করো। প্রবাদ কাকে বলে? বাংলা প্রবাদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো।
ব্যাকরণের প্রশ্ন কি এসেছে? ভাষার রূপতত্ত্ব বা আকৃতি অনুযায়ী শ্রেণীবিভাগ করার পদ্ধতিগত সুবিধা কি, এই পদ্ধতিটি আলোচনা করো। বাংলা ভাষায় ইতিহাস কটি যুগে বিভক্ত? প্রত্যেক যুগের সময়সীমা নির্দেশ করে একজন করে কবি লেখকের নাম লেখো। সুমেরীয় বানমুখ লিপি, চীনীয় লিপি ও মিশরীয় লিপির মধ্যে লিপির পরিচয় দাও। আর তোমাদের একটা যেটা কথা বলে রাখবো সেটা হচ্ছে, যেটা আমাদের চারটে ভাষাবংশ আছে, সেই ভাষাবংশটা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে? প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো এরকম টাইপের প্রশ্ন তোমরা পরীক্ষাতে পাবে। এমসিকিউ এসিকিউ নিয়ে একটু আলোচনা করলাম, আশা করি কিছু না কিছু উপকার পাবে এখান থেকে। এটুকু বলে আজকের আলোচনা শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।